নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব পান্না রত্নের বিশেষত্ব কি আছে সেই সম্পর্কে। দেখুন, পান্না নবরত্নের মধ্যে কোমল প্রভাবযুক্ত রত্ন হয়ে থাকে। পান্না ভীষণ এফেক্টিভ হয়ে থাকে এবং ভীষণ সুন্দর হয়ে থাকে এবং এটি খুব নরম প্রকৃতির একটি রত্ন। মুখ্যত এটি বেরিয়াল গ্রুপের মধ্যে পড়ে থাকে। অ্যালুমিনিয়াম এবং বেরিলিয়ামের সিলিকেট, অর্থাৎ এই রত্নের যে কম্পোজিশন তা অ্যালুমিনিয়াম এবং বেরিলিয়াম দ্বারা মিশ্রিত হয়ে থাকে। কিছু মাত্রায় পান্নার মধ্যে অক্সিজেনের প্রভাবও দেখতে পাওয়া যায়। দেখুন, কিছু মাত্রায় জলও এর মধ্যে পাওয়া যায়। দেখুন, সাধারণত পান্নার মধ্যে প্রচুর রেশা দেখা যায়। এই রেশা অত্যন্ত সাধারণ, কারণ রেশাবিহীন পান্না কখনোই কিন্তু হতে পারে না। দেখুন, পান্না মুখ্যত সবুজ রঙের হয়ে থাকে এবং বুধ নামক গ্রহের সঙ্গে এর সম্পর্ক হয়ে থাকে। দেখুন, বুধের যেরকম প্রভাব হবে সেরকম প্রভাব অনুযায়ী পান্না আপনার ক্ষেত্রে কাজ করতে থাকবে। বুধ যদি আপনাদের ক্ষেত্রে শুভ থাকে তাহলে পান্না ধারণে আপনাদের ক্ষেত্রে শুভ ফল বৃদ্ধি পাবে এবং বুধ যদি আপনাদের ক্ষেত্রে অশুভ থাকে তাহলে পান্না ধারণে আপনাদের ক্ষেত্রে অশুভ ফল বৃদ্ধি পাবে। এবার আমরা জানবো যে পান্না ধারণে কি লাভ মিলতে দেখা যায় সেই সম্পর্কে। দেখুন, পান্না বুদ্ধিকে প্রখর করতে, বুদ্ধিকে তেজ করতে, একাগ্রতা বৃদ্ধি করতে সাহায্য করে। যদি আপনি পান্না পড়ছেন, যদি আপনার পান্না পড়ে কিছু ফায়দা মিলছে, তো আপনার বুদ্ধি প্রখর হয়ে যেতে থাকে ধীরে ধীরে এবং আপনার একাগ্রতা বৃদ্ধি হয়ে যেতে থাকে। এটি মনের চিন্তাকে দূর করে এবং যাদের ডিপ্রেশনের সমস্যা রয়েছে, যাদের সর্বদা মানসিক অবসাদে যারা ভুগছেন, এদের ক্ষেত্রে পান্না বিশেষ লাভ দিতে পারে। পান্না ধারণ করলে কথা বলার যে শক্তি সেটি বৃদ্ধি পেয়ে যায়। যাদের প্রচুর কথা বলতে হয়, যাদের প্রচুর লেখালেখি করতে হয়, এরকম ধরনের কাউকে যদি উপদেশ দেওয়ার কোনো বিষয় থাকে, এমন ক্ষেত্রে পান্না ধারণে বিশেষ লাভ মিলতে দেখা যায়। দেখুন, পান্না আপনারা ধারণ করার পর যদি আপনাকে ফায়দা দিচ্ছে, তাহলে আপনার যে ব্যক্তিত্ব আছে সেই ব্যক্তিত্বের মধ্যে একটা আলাদা রকমের চমক দেখতে পাবেন। এটি চর্ম সম্বন্ধীয় সমস্যাতেও ভীষণভাবে দ্রুত কাজ করে থাকে। দেখুন, এমনটি হতে পারে আপনার কুষ্ঠিতে হয়তো দেখা গেল বুধ দুর্বল রয়েছে, কিন্তু বুধ দ্বারা আপনাদের ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে এবং আপনাকে যদি পান্না ধারণ করানো হয় তাহলে চর্ম সম্বন্ধীয় সমস্যাতে সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন।
দেখুন, যদি পান্না ধারণ করছেন এবং পান্না আপনার ক্ষেত্রে সঠিক রত্ন নয়, শুভ রত্ন নয়, এমন ক্ষেত্রে পান্না আপনাকে সমস্যা দিতে পারে। কিন্তু কোন ধরনের সমস্যা আপনাকে দেবে, মুখ্যত কোন ধরনের সমস্যা আসতে দেখা যায় সে বিষয়ে জানবো। দেখুন, আপনার মধ্যে যে বুদ্ধিভ্রম সেটা কিন্তু পান্না ধীরে ধীরে তৈরি করে দেবে। যদি আপনার ক্ষেত্রে ফায়দাদার পান্না না হচ্ছে এবং আপনি পান্না ধারণ করে আছেন, মানসিকভাবে আপনাকে সমস্যাগ্রস্ত করে তুলতে পারে পান্না। পান্না যদি আপনাদের ক্ষেত্রে সমস্যা করছে তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না, আপনি সর্বদা কনফিউজড হয়ে যাবেন, আপনি বুঝতেই পারবেন না যে আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান আপনি কি করবেন, কিভাবে করবেন, এবং মানসিকভাবে আপনাকে দুর্বল তৈরি করে দেবে। তাই আপনি কোনোভাবেই মানসিক অবসাদ থেকে বেরিয়ে আসতে পারবেন না। পান্না যদি আপনাদের ক্ষেত্রে লোকসান করছে তাহলে ভয়ঙ্কর পরিমাণে কিন্তু অর্থনৈতিক সমস্যাও নিয়ে আসতে পারে, চর্ম সম্বন্ধীয় সমস্যাতেও দ্রুত বৃদ্ধি করাতে পারে, আপনার আত্মবিশ্বাসকে ভঙ্গ করে দিতে পারে। তাই এখানে এবার আমরা জানবো যে কাদের ক্ষেত্রে পান্না ধারণ শুভ হয়ে থাকে। কারণ আপনি না জেনে শুনে হঠাৎ করে পান্না ধারণ করে ফেলতেই পারেন। কারণ কাদের জন্য পান্না কখনো কিন্তু ভুলে ধারণ করা উচিত না, সেটাই কিন্তু আপনাদের জেনে নেওয়া প্রয়োজন। দেখুন, মুখ্যত বৃষ লগ্ন, মিথুন লগ্ন, কন্যা লগ্ন, তুলা লগ্ন এবং মকর লগ্ন এবং কুম্ভ লগ্নের মানুষদের জন্য পান্না ভীষণভাবে লাভকারী হয়ে থাকে। সিংহ লগ্ন, ধনু লগ্ন, মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে বিশেষ দশা চলাকালীন পান্না ধারণ করা যেতে পারে। তবে মেষ লগ্ন, কর্কট লগ্ন এবং বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে পান্না ভুল করেও কিন্তু ধারণ করা উচিত নয়, নচেত ভয়ঙ্কর রকমের সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে দেখা যেতে পারে। যারা বাণী অর্থাৎ বাকশক্তি সম্বন্ধীয় কাজকর্মের সাথে যুক্ত আছেন, প্রচুর কথা বলতে হয়, যেমন অধ্যাপক, উকিল, জ্যোতিষী, যাদের প্রচুর কথা বলতে হয়, এরকম মানুষদের ক্ষেত্রে পান্না ধারণ করা অবশ্যই উচিত। এছাড়া যারা ব্যাংকিং সেক্টরে আছে, শেয়ার মার্কেটে আছেন, ইন্স্যুরেন্স সেক্টরে রয়েছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ট্যাক্স কনসালটেন্ট, এরকম ধরনের মানুষদের ক্ষেত্রে পান্না ধারণ করা অত্যন্ত শুভ হয়ে থাকে। এবার আমরা জানবো পান্না ধারণের নিয়ম কি আছে, কোন বিষয়ের খেয়াল আপনাকে অবশ্যই রাখতে হবে। দেখুন, পান্না যত সবুজ হবে, যত বেশি স্বচ্ছ হবে, তত কিন্তু পান্না অত্যন্ত বিশেষ কার্যকারী রূপ নিয়ে থাকবে। আপনাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে পান্না রূপো দ্বারা এবং সোনা দ্বারা বাঁধিয়ে ডান হাতের অথবা বাম হাতের কনিষ্ঠা আঙ্গুলে বুধবার সূর্যাস্তের এক ঘন্টার মধ্যে সব যদি ধারণ করা যায় শুভ সময় দেখে, তাহলে তা শুভ হয়। এছাড়া অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী নক্ষত্রের যুক্ত দিনে আপনারা শুক্লপক্ষে কিন্তু ধারণ করতে পারেন শুভ মুহূর্ত দেখে, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ কার্যকরী প্রভাব আপনার ক্ষেত্রে দিয়ে থাকবে।
যদি আপনি পান্না ধারণ করে আছেন তাহলে ভুল করেও কিন্তু আপনারা কখনো মুক্ত এবং রক্ত প্রবাল ধারণ করবেন না। এমনটি আপনাদের ক্ষেত্রে ভয়ঙ্করভাবে কিন্তু খারাপ প্রভাব সৃষ্টি করতে পারে। বিশেষত স্কিন ডিজিজ, বিশেষত মানসিক একটা খিচখিচে ভাব, মনের মধ্যে একটা সবসময় অ্যাংজাইটি, এগুলো কিন্তু তৈরি করবে। তাই অত্যন্ত সাবধানতার সঙ্গে পান্না ধারণ করুন, তা আপনাদের জন্য শুভ হবে। পান্নার সাথে যদি আপনারা ওপাল ধারণ করছেন অথবা পান্নার সাথে যদি আপনারা হীরা ধারণ করছেন, যদি আপনার প্রয়োজন পড়ছে, তো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বিশেষভাবে লাভদায়ী হবে, অত্যন্ত বিশেষভাবে কার্যকরী হবে। দেখুন, যদি মনে করছেন পান্না অত্যন্ত দামি রত্ন, আপনি ক্রয় করতে পারছেন না, তো এমন ক্ষেত্রে সবুজ তুরমলিন, গ্রিন তুরমলিন পাওয়া যায় বা মরগজ, এই উপরত্নগুলিও কিন্তু আপনারা ধারণ করতে পারেন। এমনটিও কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ প্রভাব অবশ্যই দিয়ে থাকবে। তাহলে আজকে জানলাম পান্না সম্পর্কে, পান্না আপনাদের ক্ষেত্রে কখন ধারণ করা উচিত এবং কোন কোন মানুষদের ক্ষেত্রে পান্না ধারণ করা উচিত না, এবং পান্না ধারণের ক্ষেত্রে কি সুফল এবং কি কুফল রয়েছে তার সমস্ত কিছুই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।